হ্যাঁ, কি? আমিষ্টু? হ্যাঁ। কি মা? আমিষ্টু? মিমিকে নিয়ে যাই? মিষ্টু? এ বাবা, আমিষ্টু? আ বাবা, মিমিকে নিয়ে যাই? মিমিকে ঘুরতে নিয়ে যাই? মিমিকে? আ বাবা, মিমিকে নিয়ে যাই? আমিঠি, টলু বাবাকে একা করে দিয়েছো তুমি? হ্যাঁ, আমার টলু বাবাকে একা করে দিয়েছো? আমিঠি, আমিষ্টু, বাবা, কি মা? আমিষ্টু, মিমিকে নিয়ে যাই? মিমিকে নিয়ে যাই? ঘুরতে নিয়ে যাই? তুমি যাবে? তুমি যাবে? আমিষ্টু, ও বাবা, ঘুরতে যাবে? আমিষ্টু, বাবা, ঘুরতে যাবে? আমিষ্টু, আমিষ্টু, কি মা? এই যে ভাত খাও, এই যে নাও, এই যে নাও, ভাত খাও। কেউ খাবে না। আমার মিঠি খিদা পেয়েছে, তাই মিঠি চলে আসছে ভাত খেতে। মিঠি খিদা পেয়েছে। বাবা, তুমি ভাত খাবে না? ভাত খাবে না? আমিষ্টু, বাবা, ভাত খাবে না? এই যে আমার মিমি ভাত খাচ্ছে, মিঠি। এই যে আমার মিঠি ভাত খাচ্ছে। এই সোনা মা, সোনা মা, এই মিমি, মিমি, এ বাবা, ভাত খাবে না? এই মিমি, ভাত খাবে না? সোনা, তুমি ভাত খাবে না? মিমি, এ মা, ভাত খাবে না তুমি? এই দেখো মিষ্টু ভাত খাচ্ছে, আমার মিষ্টু ভাত খাচ্ছে, দেখো। আর টলু বাবা, আমার টলু বাবা, আমার সোনা ঘুম পেয়েছে, ঘুমাবে এখন, ভাত না খেয়ে ঘুমাবে। এই মিমি, মিমি, এই মিমি, কি আদর, কি আদর, বাবারে বাবা, কি আদর। এই মিষ্টু, বাবা, এই মিষ্টু, মিষ্টু, এ বাবা, এই মিষ্টু, ভাত খাবে না? কি দুষ্ট দেখো, ভিডিও করছি বলে জানে, ওই জন্য চলে আসছে সামনে, সবাইকে দেখাবে। এই মিষ্টু, এই মিষ্টু, মিষ্টু, আ মিষ্টু, কি আদর, কি আদর, বাবা, কি আদর। ঠিক আছে, চলো, আসো, আসো, খেতে আসো, আসো। মিমি, চলে এসো বাবু। মিমি, আসো, আসো, ভাত খেতে চলে এসো, আসো। আমি কিন্তু চলে যাব, আমি চলে যাব বলছি। আচ্ছা, তুমি যাবে না? আমি চলে যাই তাহলে। আসো মা, ভাত খেতে আসো, আসো বাবা। হ্যাঁ, খাও।
মিষ্টু, আ মিষ্টু, ভাত খাবি না? খাওয়া হয়ে গেল? ভাত খাওয়া হয়ে গেল? হ্যাঁ মিষ্টু, হ্যাঁ খাও খাও। আসো টুলু বাবা। এই যে ঝগড়া আরম্ভ হচ্ছে, ঝগড়া করবে মিঠির সাথে মিষ্টু ঝগড়া করবে। দেখো দেখো, ঝগড়া করে আদরও করে, এই যে লেগে যাবে। আরেকটাকে দেখো কেমন করছে, দেখো দেখো। আচ্ছা, সবাইকে গুড নাইট বলে দাও বাবা, গুড নাইট। হ্যাঁ মিষ্টু, হ্যাঁ মিষ্টু, মিষ্টু, ওরে বাবা রে বাবা, গুড নাইট বাবা। হ্যাঁ মিষ্টু, মিষ্টু, কি মা? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। বিড়াল কীভাবে ডাকে? বিড়াল, বিড়াল, বিড়াল কীভাবে ডাকে? আয় মিষ্টু, মিষ্টু, এ বাবা, বিড়াল কীভাবে ডাকে? বিড়াল, বিড়াল কীভাবে ডাকে বলে দাও। বিড়াল, আয় মিষ্টু, বিড়াল কীভাবে ডাকে বলবি না? তবে যাই, চলে যাই, চলে যাই। বিড়াল কীভাবে ডাকে রে সোনা? বিড়াল, বিড়াল কীভাবে ডাকে? মিষ্টু, আয় মিষ্টু, বিড়াল কীভাবে ডাকে? বিড়াল, বিড়াল কীভাবে, কীভাবে ডাকে? বিড়াল কীভাবে ডাকে? দুষ্ট পাখি, বাই বাই, চলো গুড নাইট।